বাসায় অতিথি আসবে বললে যেরকম গোছ গাছ থাকে, অতিথি চলে গেলেও কিন্তু অনেক গোছ গাছের একটা বিষয় থাকে। তো বাসা ঘর দরজা গোছায় তোমাদের সাথে আজকে একটা দারুণ রেসিপি কিন্তু আজকে শেয়ার করব। তো সেই রেসিপিটা হচ্ছে কচুরমুখী দিয়ে চিংড়ি মাছ রান্না করব। তার জন্য কড়াইয়ে প্রথমে গোটা গরম মশলা, তারপর একটু কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম মৌরি আর কালো জিরা ফোড়ন দিয়ে, তারপর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে দিয়ে দিলাম হচ্ছে কচুরমুখিগুলো। কচুরমুখিগুলো দিয়ে লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নিতে হবে, মানে ভালো করে মানে একদম ভালো করে। কচুরমুখিটা যতটা সুন্দর করে পেঁয়াজ তারপর ওই যে গরম মশলা টশলা ওর সাথে ভাজা হবে ততটাই কিন্তু দারুণ স্বাদ হবে। আর কাঁচা লঙ্কাটা কিন্তু তেলের পরে অবশ্যই তোমরা দিবা, তাহলে কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার বের হয়। তো যাই হোক, তারপর এটার মধ্যে আমি মশলাও দিয়ে দিলাম। মশলা দিয়েছি হচ্ছে আদা, জিরা আর শুকনো লঙ্কার গুঁড়া বাটাটা দিয়ে তারপরে এই যে দেখো আমি যে সাতলিয়ে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে কচুরমুখির সাথে আরও একটু কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। তো দেখো এই যে কত সুন্দর কষানো হয়েছে, দেখেই তোমরা কিন্তু বুঝতে পারতেছো। তারপরে কষানোর পরে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। তো ঝোল দিয়ে এই যে ফুটে উঠেছে, আর দেখে নিচ্ছি দেখো কচুরমুখিটাও সিদ্ধ হয়ে গেছে, তার মানে আমার রান্না একদম কমপ্লিট। এই যে দেখো টকবক করে ফুটও এসে গেছে, এখন আমি নামাই নিয়ে আর পালা শুধু। তো আজকে কেন এইসব আবার রান্না করতেছি জন্মদিনের পরের দিন, তোমরা বলবা না দিদি কেন ওইসব কি ছিল না? হ্যাঁ সবই আছে, কিন্তু ওইসব না আর খাতে ইচ্ছা করতেছে না, এই জন্য একটু ফ্রেশ ফ্রেশ তরকারি রান্না করে নিলাম। আর ওই পটলের দো পেঁয়াজাটা নামাইছি, নামায়ে আমি একটা লম্বা ঘুম দিছি, মানে আমার আর একটু কিছু কাজ করতে ইচ্ছা করছিল না। তারপরে উঠে আমি প্রায় 1:30টার দিকেতে কাজে লাগিয়ে পড়েছি। এই যে দেখো থাল বাসন টাসন ধুয়ে সব এখানে জমাইছি, জল টল ঝরায়ে মুছে টুছে নিছি, এখন শোকেসে গুছায় নেব। আর বেশ কিছু কাপড় চোপড়ও ধুইছি, দুই ঘরের বেডশিট ধুইছি, তারপর ওর বাবা শার্ট প্যান্ট ট্যান্ট ছিল সব কিছু ধোয়া ধুই কমপ্লিট, ঘর দরজা মুছে টুছে নিছি, মানে ঘুমের উঠে একদমই পুরো কাজ করে নিছি সব। মানে কাজ না করলে কিরা করে দেবে বলো, আমার কাজ তো আমারই করতে হবে। তারপরে এই যে দেখো এই শোকেসের মধ্যে সব কিছু এখন গুছাই টুসাই নিচ্ছি, কারণ বাইরে থাকলে আমার ছেলে এগুলোরে সব আবার নতুন বানাই দেবে একটা একটা করে। আবার সন্ধ্যার সময় আসবে না ওই ছয়তলার আর একটা, তো দুইটা মিলায়ে যা শুরু করবে না এসে, মানে ঘর একদিক থেকে উল্টো আর একদিক থেকে রেখে আসে। এই জন্য আমি সব কিছু গুছাই গাছাই রেখে আজ আবার গানের ক্লাসে যাবো, একবারে রেডি হয়ে নিছি একবারে, এখন এই যে গানের ক্লাসে বেরোয় যাব। তো এই যে আমার শোকেস গুছানো দেখো কমপ্লিট, কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবা। তো শোকেসটা গুছানোর আগে আবার কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নও করে নিচ্ছি কায়দা মতো, মানে একবারে ধুলা টুলা ঝাড়িয়ে আমি পরিষ্কার করে জিনিসপত্র জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি। আর ওই যে নতুন যে বাটি টাটিগুলো পাইছিলাম ওগুলাও নতুন করে শোকেসে অ্যাড করলাম, তো বেশ ভালোই লাগতেছে কিন্তু। এই যে দেখো ফাইনালি আমার গুছানোটা কমপ্লিট, কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবা তোমরা। আর বাটি তিনটা সেটটাও এখানে রাখছি। তো তারপরে এই যে শোকেস গুছাই টুসাই নিলাম। তো তারপর সারাটা দিন জানো না আজকে কালকে যে কাজ টাজ করেছি না, অনেক ভোরে উঠেছি, আজ আর মোটেই কোনো কাজ করতে ইচ্ছা করছিল না। তো কাজ না করলে কি কেউ খাতি দেবে? তো তারপরে উঠে আবার কাজ করা শুরু করলাম। তারপরে এই যে বারান্দায় চলে আসলাম, বারান্দায় এসে বারান্দায় যে কাপড় চোপড় টোপড় ছিল সেগুলো সব গুছাই গাছাই নিলাম। মানে আবার যদি বৃষ্টি টিষ্টি আসে, আর ভিজা কাপড় চোপড় তো অনেকগুলো হয়েছে, ওইগুলো তো নাড়তে গেলে শুকনোগুলো আবার ভিজে যাবে না। তো এই যে এখন সব ভিজাগুলো নাড়িয়ে নিচ্ছি, নাড়িয়ে টেড়ে তারপরে এখন বেরোয় যাবো মেয়েরে নিয়ে গানের ক্লাসে। তো আর রাতে কোনো রান্নাবান্নার কোনো ঝামেলা নেই, তরকারি আছে আর সব কিছু আছে, এসে খালি গরম টরম করে খেয়ে নেব।
আর এই যে দুপুরে খাওয়া দাওয়া কিন্তু আমাদের কমপ্লিট, আর ওসব আর দেখাতে পারিনি, ঘুমেতে উঠে স্নান করে পুজো দিয়ে খেয়ে দিয়ে নিছি আগেই। আর এই যে দেখো ওর বাবা শার্ট প্যান্ট ট্যান্ট সব ধুয়ে টুয়ে দিছি আজকে, মানে যা যা ছিল। আমার আবার কাজ জমায় রাখা একদমই পছন্দ হয় না, তোমরা কি কি বলবা না আমি জানি না, মানে কাজ গার পরে থাকলে আমার একটা অস্বস্তি লাগে, আমি শান্তিতে ঘুমাতেও যেন পারি না। তো যাই হোক অনেক কষ্ট হচ্ছিলো, এই জন্য একটু ঘুমায় টুমায় নিয়ে শরীরে এনার্জি নিয়ে আবার কাজ করা শুরু করে দিছি। তারপরে এই যে বেরোয় পড়েছি গানের ক্লাসে যাওয়ার জন্যে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এই প্রত্যাশা করে আজকের মতো সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবে। আর টাটা, বাই বাই।